গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম একটু ভিমার্ট থেকে ঘুরে আসি। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর একটু ক্রিম লাগিয়ে নিলাম মুখে। আমার সাথে আছে আমার একটি ছোট্ট কিউট ননদ, ও আগে আগে চলে যাচ্ছে। চলে এলাম ভিমার্টে, আর জিনিসগুলো দেখছি, দেখে অনেকই ভালো লাগছে। এদিক ওদিক তাকিয়ে সবগুলো জিনিস দেখছি, জিনিসগুলো অনেকই সুন্দর। তারপর চলে গেলাম উপরে, উপরে উঠে দেখি কী কী দেখা যায় এবং কী কী কেনার আছে, তাই দেখতে চলে গেলাম উপরে। আর আমার ননদ ভিডিও করছে। দেখতে পাচ্ছ ও তার নিজের জন্য ড্রেসগুলো দেখছে আর বলছে যে বৌদি প্রথমে আমি আমার জন্য ড্রেসগুলো কিনে নিই, তারপর তুমি না হয় দেখবে। আমি ভাবলাম ঠিক আছে, ও যেরকম বলছে তাই হবে। তাই ও ঘুরে ঘুরে ড্রেসগুলো দেখছে আর আমি অন্য কোনো জিনিসগুলো দেখছি, যা কেনার আছে কিনবো। ঘুরে ঘুরে যখন জিনিস দেখলাম তখন হঠাৎ এইটার দিক নজর গেল। তাই ননদ বলছে যে বৌদি একটু দাঁড়া, তোমাকে একটা ছোট্ট মোটো একটা শর্ট করে নিই। নিজেকে একটু আয়নার মধ্যে দেখছিলাম, দেখে আমাকে কেমন লাগে, দেখতে ভালো লাগে কিনা, তাই দেখছিলাম আমাকে। এদিকে দেখো ও জিনিস দেখছে আর বলছে যে দেখো বৌদি কোনটায় আমাকে ভালো লাগবে। আমি বললাম তুমি তো অনেক কিউট, তোমাকে সবগুলোই ভালো লাগবে। তারপর ঘুরে ঘুরে জিনিস দেখছি আর ভাবছি যে কী কিনবো কী কিনবো না। তারপর দেখো আমি কী জিনিস কিনলাম, আর কিনে সোজা চলে গেলাম বিল পেমেন্ট করতে।